জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি মেঘনা ডেনিস লিমিটেড একশো এক কেওড়া আনসার রোড শ্রীপুর গাজীপুর অভারলক মেশিন অপারেটর প্যাডলক মেশিন অপারেটার প্লেন মেশিন অপারেটার কাঞ্চাই মেশিন অপারেটার হোল প্লাস বাটন মেশিন অপারেটার কিট অফ দ্য মেশিন অপারেটার সুইং হেল্পার অভিজ্ঞতার প্রয়োজন নেই সুইং ইনপুটম্যান স্টোর স্টোরম্যান লাইন প্রোডাকশন রিপোর্টার লাইন কোয়ালিটি কিউসি সুপারভাইজার হোল্ডিং ম্যান আয়রন ম্যান পলিম্যান ম্যান প্যাকিং ম্যান মেটাল ডিটেক্টর কোয়ালিটি ইন্সপেক্টর ফাইনাল চেকম্যান লোডার ফিনিশিং সুপারভাইজার কাটিং সুপারভাইজার কাটারম্যান কাটিং হেল্পার ম্যান স্টিকার স্টিকারম্যান রাইটার কাটিং ইনপুট ম্যান অধ্যক্ষ কাটিং ক্লিনার লেয়ারম্যান প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগামী দোসরাই আগস্ট দু হাজার পঁচিশ থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কোম্পানির গেটে উপস্থিত থাকার জন্য আগ্রহী প্রার্থীদের গণকে বিশেষভাবে অনুরোধ করা হলো প্রয়োজনে যোগাযোগ করুন শূন্য এক সাত শূন্য এক দুই দুই তিন আট এক শূন্য শূন্য এক সাত শূন্য এক দুই দুই তিন আট ডাবল চার শূন্য এক সাত শূন্য এক ডাবল দুই থ্রি তিন আট আট পাঁচ অবশ্যই আপনারা নতুন একটি গার্মেন্টস ফ্যাক্টরি মেঘনা গ্রুপের অবশ্যই আপনারা কাগজপত্র নিয়ে সেখানে যাবেন কাগজপত্র সহ আনবেন চার কপি ছবি দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি ভোটার আইডি কার্ড নমিনির ফটোকপি ধন্যবাদ